আসসালামু আলাইকুম সবাইকে এবং সবাইকে ঈদ মোবারক। আহ উপর আল্লাহর অশেষ রহমতে মানুষের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক দোয়া পাই পাচ্ছি। আশা করছি উপর আল্লাহ জীবনের সামনের দিনগুলোতে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে ততদিন মানুষের এই ভালোবাসা দোয়া পাবো। পাশের বাসার আন্টি, সে আমার জন্য খাবার পাঠাইছে, তো চলেন খুলি দেখি কি অবস্থা। আহ, আহ, খোলে কেমনে এটা? এটা ও ফিন্নি, এইটা কি দেখতে হবে? এটা হচ্ছে গরুর মাংস। আহ এইটা কি দেখতে হবে? আ আমার ফেভারিট জর্দা সেমাই। আন্টির এটা অনেক ভালো হয়, আন্টি প্রতি বছর পাঠায় আমার জন্য। আর হচ্ছে খিচুড়ি পাঠাইছে। আহা হা হা, দারুণ, আলহামদুলিল্লাহ। আহ এই আর কি। তো আন্টি প্রতি বছর আমার সবচেয়ে ফেভারিট যেটা আন্টির, আন্টি এই জর্দা সেমাইটা খুব মজা হয় ওনার, উনি পুরান ঢাকার বেসিক্যালি। সো যাই হোক, খাওয়ার ইচ্ছা ছিল। আজকে আমি সকালেও বলতেছিলাম যে আন্টির, আমার ছোট বোনকে, যে আন্টির কাছ থেকে সেমাই চায় নিয়ে আসতে হবে। আন্টি প্রতি বছরই পাঠায়। আরেকজন আন্টি ছিল, আরও দুইটা আন্টি ছিল, ওনারাও খাবার পাঠাইতো আমার জন্য স্পেশালি, আমি খুব পছন্দ করতাম এবং ওনারাও আমার বাজার খুব পছন্দ করতো। আমি বিশেষ করে কিছু আনলে, এখনও যখন দই আনি এবং স্পেশাল একটা মিষ্টি নিয়ে আসি, এখন ওনাদের কথা আমার অনেক মনে পড়ে। তো ওনারাও খাবার পাঠাইতো প্রতি ঈদেই এবং সালামি দিত। আমার এখনও মনে আছে একটা আন্টি একবার সালামি ওনাদের বাসায় নিতে যাইনি, আমি আরও তিন চার বছর আগের কথা বলতেছি। তো তখন উনি বললো যে তুমি কি অনেক বড় হয়ে গেছো, আমার কাছে তো ছোটই থাকবা সবসময়, সালামি কেন নিতে আসো নাই বোকা। উনি নিজেই চলে আসছিল আমার বাসায়। সো মানুষগুলো আজকে নাই, খুব খারাপ লাগে। যাদের ছোটবেলা থেকে দেখে বড় হইছি, যাদের যত্ন পাইছি, আদর ভালোবাসা সব পাইছি, সে মানুষগুলো আজকে নাই। যাই হোক, আল্লাহ তাদের বেহেশতে নসিব করুক। যারা আমাদের সাথে আছে তাদের যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।